কিজে ব্যাথা আমায় দিলে, পুরি আমি তিলে তিলে। কিজে ব্যাথা আমায় দিলে, পুরি আমি তিলে তিলে। দর্শক ভাইরা, এখন একটা গান শোনার আদেশ করছে দর্শক ভাইরা। এবারে গান হইবে শিল্পী আব্দুস সালাম। আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। চিতার আগুন দিয়া বুকে আসো তুমি কতই সুখে, চিতার আগুন দিয়া বুকে আসো তুমি কতই সুখে। আমাকে একা রেখে শূন্য বিনয়, আমাকে একা রেখে শূন্য বিনয়। আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। কিজে ব্যাথা আমায় দিলে, পুরি আমি তিলে তিলে। কিজে ব্যাথা আমায় দিলে, পুড়ি আমি তিলে তিলে। নিঃস্ব একা তুমি করিছো আমায়, নিঃস্ব একা তুমি করিছো আমায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।